ঈদের টানা ছুটিতে দরপতনের পর রাজশাহীতে চাঙ্গা হচ্ছে আমের বাজার। হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালির দাম মনপ্রতি বেড়েছে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত। এ নিয়ে আরও জানাতে বানেশ্বর বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, যেমনটি জানাচ্ছিলাম চাঙ্গা হচ্ছে আমের বাজার, এখন কেমন দেখছেন বানেশ্বর বাজার? চাষি, ব্যবসায়ী, ক্রেতারা কি বলছেন?
হিমাদ্রি, আজকে এই যে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, তারপরেও কিন্তু যে আমের বাজারটি বসেছে এটা রীতিমতো এক কিলোমিটার দীর্ঘ এলাকা নিয়ে রাজশাহীর বানেশ্বরের চারঘাট বাঘা রোডের উপরে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ আম উঠেছে। বিশেষ করে এখন কিন্তু ল্যাংগ্রামের একটা ভরা মৌসুম, প্রচুর ল্যাংগ্রাম উঠেছে এবং ল্যাংগ্রাম গতকালকের চেয়ে আজকে একটু দাম কম। গতকাল এই ল্যাংগ্রাম বিক্রি হয়েছে আঠারোশো টাকা মন পর্যন্ত, কিন্তু আজকে মান ভেদে এই আম বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে ষোলোশো টাকা মন। তবে হিমসাগর আমের দাম কিন্তু অনেক বেড়ে গেছে এবং এই আমটি ঈদের ছুটির কারণে চোদ্দশো থেকে ষোলোশো টাকার মধ্যে মন ছিল এবং আজকে কিন্তু আমরা এসে দেখেছি হিমসাগর আম কিন্তু অনেক কমে গেছে। হাটে হিমসাগর আমের উপস্থিতি একেবারেই কম এবং এই আমটি বাইশশো থেকে চব্বিশশো টাকা মন দরে বিক্রি হচ্ছে। এবং আম্রপালি যে আম, এই আমটিও কিন্তু দুই হাজার থেকে বাইশশো টাকা মন দরে বিক্রি হচ্ছে। তবে আমের যে বিভিন্ন মান আছে, ছোট বড় মাঝারি, হ্যাঁ পরিষ্কার অপরিষ্কার, এই সবকিছু মিলিয়ে কিন্তু আমের দাম নির্ধারণ হয়। এবং যেটি ভালো মানের আম, সেই আমটি হিমসাগর, আম্রপালি মোটামুটি একই দাম যাচ্ছে, অর্থাৎ বাইশশো থেকে চব্বিশশো টাকা মন। আর ল্যাংগ্রাম গতকালকের তুলনায় আজকে একটু কমেছে দাম এবং কমে কিছুটা আহ পনেরোশো থেকে ষোলোশো টাকা মন দরে বিক্রি হচ্ছে। তো এখন বৃষ্টি শুরু হচ্ছে, যে কারণে কিন্তু চাষিরা তাদের আম কিন্তু ঢেকে রেখেছেন এবং ঢেকে রেখে তারা কিন্তু আম রক্ষার চেষ্টা করছেন। একটু বলবেন আমের দাম কেমন এবার?
আম আছে, দুদিন হলে একটু দাম বেড়েছে খেসা আমের, বাইশশো চব্বিশশো বেচা কেনা হচ্ছে ভালোটা।
ল্যাংড়া কেমন দামে বিক্রি হচ্ছে?
ন্যাংরা ষোলোশো চোদ্দশো বারোশো, আম্রপালি সতেরোশো আঠারোশো।
এই দামে এই দামে বিক্রি হলে কি চাষিদের লাভ হবে? এই যে যে দাম, এই দামে বিক্রি হলে কি চাষিরা লাভবান হতে পারবে?
লাভ সীমিত, লাভ বেশি হবে না।
কেমন দাম যাচ্ছে এবার, চাষিদের কি লোকসান হচ্ছে নাকি?
চাষিদের লোকসানই তো, আমের বাজার কম, এখন হয়তো বা একটু বেশি, এই আর কি। অন্য অন্য দিনে তো আমের বাজার খুবই কম গেছে। না বাড়বে, আশা আছে সামনের দিনগুলো দাম বাড়বে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ আম উঠেছে এবং এই চারঘাট বাগা যে সড়ক, এই সড়কটি কিন্তু যানজট সৃষ্টি হয়েছে এবং এখানকার মানুষ কিন্তু একেবারেই খুবই কোণঠাসা হয়ে আছে আম নিয়ে, কারণ দাঁড়ানোর মতো পর্যাপ্ত জায়গা নেই। এখানে কিন্তু আগে ঢাকা রাজশাহী মহাসড়ক বন্ধ হয়ে যেত এই আমের ভিড়ে, এবার কিন্তু অন্য একটি সড়ক স্থানান্তর করা হয়েছে এবং এই সড়কে কিন্তু যথারীতি প্রচুর পরিমাণ আম উঠছে এবং চাষিরা কিন্তু প্রতিদিন আম নিয়ে আসছেন। এই আমগুলো কিন্তু ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে এবং এইখান থেকে কিন্তু এই রাজশাহীর বানেশ্বর এবং কানসাটকে বলা হয় উত্তরবঙ্গই নয়, সারা দেশের মধ্যে সবচেয়ে বড় আমের হাট এবং সারা দেশে এখান থেকে আম সরবরাহ হয়। হিমাদ্রি।
বোঝাই যাচ্ছে বেশ ভালোই হচ্ছে আমের ব্যবসা সেখানে। আপনাকে ধন্যবাদ সৌরভ হাবিব যুক্ত হওয়ার জন্য।